ময়ূর সিংহাসন। এ ময়ূর সিংহাসন গান কোথায় আছে? কোথায় আছে? ও ঠিকই বলেছে, ইংল্যান্ডে। ওরা যখন আমাদের দখল করেছিল, ভালো ভালো জিনিসগুলো সব নিয়ে চলে গেছে। এই সে কোহিনুর মণিটার নাম শুনেছ? সম্রাট শাহজাহানের যে মুকুটটা ছিল তাতে একটা কোহিনুর মণি ছিল, এটা কোথায় আছে এখন? এবি ইংল্যান্ড। এবং ইংল্যান্ডের যিনি রানী, তার যে মুকুট, তাখানে সেই কোহিনুর মণিটাই সাজিয়ে বসে আছে। মাঝে মাঝে মনে হয় থাপাত করে গিয়ে নিয়ে আসছে। তো আমাদের, হ্যাঁ ওটা কাদের? আমাদের। ওইটা নিয়ে এসে তোমাদের মধ্যে কাকে দেবো? যে সকাল থেকে বিকাল পর্যন্ত পড়াশোনা করে না, শুধু মোবাইলে ঘষাঘষি করে, তাকে দেবো। কেন দেবো? কারণ ওর মতো মহৎ লোক পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। কেন? কারণ ও নিজের বারোটা বাজাচ্ছে। লোকে কি করে অপরের বারোটা বাজায়, আর যে নিজে ঘষাঘষি করে নিজের চোখ, ব্রেন, ভবিষ্যৎ আর কি, এমনকি অতীতটারও বারোটা বাজাচ্ছে, তাহলে তার থেকে মহৎ কেউ আছে? ওকে কোহিনুর মণিটা দেবো। তোমাদের মধ্যে কে কে পাবে? বেশিরভাগই পেয়ে যাবে। নেক্সট।